সজনীকান্ত দাসের নাতনি সাগর মিত্র, বর্তমানে শনিবারের চিঠির সম্পাদক এবং আজকে আমার দাদামশাইয়ের 125তম জন্মদিবস উপলক্ষে আমরা শনিবারের চিঠিতে আপাতত যারা আছি যুক্ত হয়ে, তারা সকলে একত্রিত হয়ে তাকে স্মরণ করেছি, তাকে শ্রদ্ধা জানাবার কথা ভেবেছি, শ্রদ্ধা জানিয়েছি। একটু তার সম্বন্ধে কিঞ্চিত আলোচনা, কেননা এত বিশদে ওনার সম্বন্ধে আলোচনা করতে গেলে করতে হবে, যেটা একটা স্বল্প পরিসরে তাকে ধরা সম্ভব নয়। আজ এই সজনীকান্ত দাসের বৈচিত্র্য, তার লেখনী, তার সম্পাদনা, তার ব্যক্তিত্ব, তার জীবন বড়ই বৈচিত্র্যময় এবং বর্ণময়। তাকে এত ছোট পরিসরে ধরা যায় না, তবু আমাদের যেটুকু ক্ষমতা, স্বল্প ক্ষমতায় তাকে শ্রদ্ধা জানানো, তাকে স্মরণ করা, এটাই আজকের দিনে আমাদের উদ্দেশ্য ছিল।
বিশেষ কারা আজকে এসেছেন এই অনুষ্ঠানে, তাদের নামগুলো একটু বলুন।
আমাদের শনিবারের চিঠিতে যারা যুক্ত, যারা শনিবারের চিঠিকে বর্তমানে যুক্ত করছেন, তার মধ্যে শ্রী অঞ্জন রায়, শ্রী সব্যসাচী সেনগুপ্ত, শ্রী সুজয় মুখোপাধ্যায়, পাপিয়াদি, মধুছন্দা চক্রবর্তী, এরকম অনেকেই এসেছেন।
ধন্যবাদ।